সারাদিন ধরে যখন বিজেপির নেতারা একজন মহিলা সিপাহীকে টেরোরিস্টের বোন বলে, তখন আপনাদের টিভি চুপ করে থাকে। আর যখন এই একটা উচকে পাচকা একটা কোনো জেলায় কেউ বললো, সেটাকে নিয়ে হাইলাইট হয়। গ্র্যাভিটি অফ ওইটা বেশি, পুলিশকে বোন মারা বলবো বেশি, না একজন মহিলা
এই চুপ, এই আমতা আমতা করছেন কেন? যা বলবেন স্পষ্ট করে বলুন, আর সোজা হয়ে দাঁড়ান, সোজা হয়ে কথা বলুন।
আর্মি অফিসার যে আমাদের এখানে যে পাকিস্তান ওপর আমরা যে প্রতিশোধ নিয়েছি আমাদের 26 জনের মৃত্যু, যে অফিসার ফেস করছিল তার সম্মান বেশি, কোনটা?
আচ্ছা, কিন্তু কি হলো এটা? এই ফিরহাদ হাকিম রাতারাতি পাল্টি খেয়ে গেল কিভাবে?
আর যখন এই একটা উচকে পাচকা একটা কোনো জেলায় কেউ বললো, সেটাকে নিয়ে হাইলাইট হয়।
ফিরহাদ হাকিমের কাছে তো অনুব্রত বাঘ, এই বিশাল বড় একটা হা করা বাঘ, তাহলে হঠাৎ করে এরকম পাল্টি খাওয়ার কারণ কি? হাকিম স্যার, আপনি কি ভুলে গেছেন 2022 সালে আপনি ঠিক কি বলেছিলেন? তা সবকিছু ভুলে গিয়ে অনুব্রত এখন আপনার কাছে পুচকে পাচকা হয়ে গেল। একটু বিষয়টা কেমন কেমন হয়ে গেল না? পুচকে পাচকা বাঘ থেকে সরাসরি। যাই হোক, কোনো ব্যাপার না, আমি আপনাকে একটু মনে করিয়ে দিচ্ছি, আপনি ভুলে গেছেন হয়তো যে কি বলেছিলেন, একটু মনে করিয়ে দিচ্ছি।
বীরভূমের বাঘকে তোমরা কিছুদিনের জন্য খাঁচায় রেখেছো, সারা জীবন পারবে না। সেই বাঘ যখন আবার বেরিয়ে আসবে, এই আজকে যে শিয়ালগুলো হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা হুয়া করছে, তারা সব আবার খাঁচায় ঢুকে যাবে।
হাকিম স্যার, মনে পড়লো কিছু? কিন্তু হাকিম স্যার, সেই সকল শেয়াল আর এই সকল শেয়ালদের ভয়েই কিন্তু এখন আপনি পাল্টি খেয়ে গেছেন, আর অনুব্রত বাঘ থেকে হয়ে গেল পুচকে পাচকা, পুচকে পাচকা। হ্যাঁ, আচ্ছা যাই হোক, কিন্তু আপনি একটা প্রশ্ন করেছেন, প্রশ্নের উত্তরটা আমি আপনাকে দিচ্ছি, উত্তরটা শুনুন। দেখুন, হাকিম স্যার ওরফে পাকিস্তানের দালাল, কাশ্মীর পেহেলগাঁওয়ে যখন হামলা হয় তখন হামলার আগে কি জিজ্ঞাসা করা হয়েছিল? তুমি হিন্দু না মুসলমান? যে হিন্দু তাকে সঙ্গে সঙ্গে ফায়ার করা হয়েছে। এখন একটা বিষয় দেখো, তোমরা যে সকল মোল্লা, মুন্সি, হাকিম খান এই সকল আছো, এরা কি বলো, তোমরা কি বলো? মুসলমান মুসলমান ভাই ভাই, রাজনীতি পরে, আগে ধর্ম, আমরা সবাই মুসলমান, আমরা ভাই ভাই।
তাহলে সবাই যদি তোমরা ভাই ভাই হও, বিশ্বের যে কোনো প্রান্তের মুসলমানই হোক না কেন, যদি তোমরা সবাই ভাই ভাই হও, তাহলে মেয়েরাও তো বোন বোনই হবে, এটাই তো স্বাভাবিক। তোমরা ভাই ভাই তো আর মেয়েরা তো বোন বোন। তাই তোমরা যারা হিন্দু ধর্ম জিজ্ঞাসা করে হত্যা করেছিলে, তাদেরকে আমরা তাদেরই বোন দিয়ে মারলাম। শুধু মারলাম না, পুরো দেশটাই ধ্বংস করে দিলাম। এই বোন, এখন একটা প্রশ্ন, এই বোন বলতে তোমরা যেটা প্রচার করছো যে টেরোরিস্টের বোন, সেটা কিন্তু না। মুসলমান মুসলমান ভাই ভাই, মুসলমান মুসলমান বোন বোন, আর সেই বোনকে দিয়েই টেরোরিস্টকে খতম করলাম। এখন বোধ হয় তুমি বুঝতে পেরেছো পাকিস্তানের দালাল ফিরহাদ হাকিম। বন্ধুরা, আপনাদের কাছেও যদি এই বিষয়টা ক্লিয়ার হয়, ক্লিয়ার ভাবে যদি বুঝতে পারেন, তাহলে এই সত্যটা আর এই যুক্তিটা সবার মাঝে ছড়িয়ে দিন, ভিডিওটা শেয়ার করুন। আপনার মতামত কমেন্ট করে জানাবেন। নমস্কার।